আপনি যখন সামনের দিকে এগিয়ে যাবেন, পিছন দিকে দেখবেন আপনার কিছু বন্ধু বান্ধব, কিছু আত্মীয় স্বজন, কিছু পাড়া প্রতিবেশী আপনাকে নিয়ে সমালোচনা শুরু করছে। আপনাকে কীভাবে পিছন থেকে টেনে ধরা যায়, পিছন থেকে টেনে হেঁচড়ে আপনাকে দুমড়িয়ে মুচকিয়ে ফেলানো যায়, সেই চেষ্টাই করবে। কারণ বর্তমান সমাজ এভাবেই, মানুষের প্রতি মানুষের আন্তরিকতা নাই, মানুষের প্রতি মানুষের ভালোবাসা নাই, মানুষের প্রতি মানুষের দায়িত্ববোধ নাই। দায়িত্ববোধের জায়গা থেকে মানুষ এখন টুকি পড়েছে, বুঝতে পারছেন তো? আপনি যখন সামনের দিকে এগিয়ে যাবেন, আপনার এরকম কিছু স্বজনরা আছে, আপনার কাছের মানুষরা আছে, আপনাকে সবসময় পিছের দিক টেনে হেঁচড়ে রাখার চেষ্টা করবে। আর সেই পেনে টেনে হেঁচড়ে রাখা আর বিভিন্ন আলোচনা সমালোচনাকে আপনি অনুপ্রেরণা হিসাবে নিয়ে সামনের দিকে এগিয়ে যান। কারণ যখনই আপনাকে নিয়ে মনে করেন টানা হেঁচড়া শুরু হবে, তখনই বুঝতে পারবেন যে আপনি হয়তোবা আপনার যে সঠিক লক্ষ্যের এক ধাপ এগিয়ে গেছেন। সেই ধাপটাকে যখনই তাদের চোখে বাজছে, তখনই আপনাকে নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা, কীভাবে আপনাকে টেনে হেঁচড়ে পিছিয়ে রাখা যায় সেই চেষ্টাই করে। বর্তমান সমাজ এরকমই। বর্তমান সমাজ এরকম না যে আপনি শুরু করেছেন আপনাকে উৎসাহ দেবে, আপনাকে সামনে এগিয়ে নিতে যেতে সাহায্য করবে, সেটা কখনোই করবে না। সেটা যদি করতো তাহলে বর্তমান সমাজ এতটা পিছিয়ে থাকতো না। কারণ মানুষের প্রতি এখন মানুষের ভালোবাসা নাই, মানুষের প্রতি মানুষের আন্তরিকতা নাই, মানুষের প্রতি মানুষের যে একটা দায়িত্ববোধ আছে সেই দায়িত্ববোধ নাই। মানুষ মানুষকে উৎসাহ দেয় না, অনুপ্রেরণা দেয় না, বরঞ্চ সমালোচনা করে। সেই সমালোচনা সমালোচনাকে আপনাকে জয় করতে হবে। সে জয় করে যদি আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনার সাফল্যের জায়গায় আপনি পৌঁছিয়ে যাবেন। এটাই হচ্ছে বর্তমান সমাজ। বর্তমান সমাজকে আপনার যতই বাধা বিপত্তি আসুক, সেটাকে আপনাকে চুপচাপ সহ্য করতে হবে। চুপচাপ সহ্য করে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ যদি সেটা আপনি না পারেন, তাহলে কোনোদিন আপনার সাফল্যের জায়গায় আপনি পৌঁছতে পারবেন না, আপনি উদ্যোক্তা হতে পারবেন না। আপনার উদ্যোক্তা হওয়ার শুরুতেই দেখবেন বিভিন্ন মানুষ আপনাকে নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক কথা, বিভিন্ন সমালোচনা, বিভিন্ন হাসি তামাশা, ঠাট্টা এগুলো শুরু করবে। তার মানে এই মানুষগুলোই আপনাকে পিছে টেনে রাখার চেষ্টা করে। আর যে মানুষগুলো আপনাকে পিছিয়ে টেনে রাখার চেষ্টা করে, সেই মানুষগুলোকে আপনি মন থেকে অ্যাবাউট করেন, আপনি প্রকাশ্যে অ্যাবাউট করেন না। মন থেকে অ্যাবাউট করে সামনের দিকে এগিয়ে যান। কারণ প্রকাশ্যে যখন আপনি অ্যাবাউট করতে যাবেন, তখন সেই মানুষগুলোর সাথে আপনার সাথে দ্বন্দ্ব বিবাদই হবে, সেই মানুষগুলোর সাথে আপনার ঝগড়াঝাটি হবে, সেই মানুষগুলোর সাথে আপনার মনোমালিন্য হবে, সেই মানুষগুলো চাইবে আপনাকে আরও বেশি ক্ষতি করার জন্য। তার চেয়ে চুপচাপ আপনি মন থেকে সেই মানুষগুলোর কথাগুলো, সেই কর্মগুলো অ্যাবাউট করে আপনি সামনের দিকে এগিয়ে যান। সামনের দিকে এগিয়ে গেলে একদিন সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি আমার জায়গা থেকে মানুষকে চেষ্টা করি অনুপ্রেরণা দিয়ে যাওয়ার জন্য, কারণ একজন মানুষের একটা কথায়, একটা অনুপ্রেরণায়, একটা সাহসে একটা মানুষকে লাইফ পরিবর্তন করে দিতে পারে। তা আমার জায়গা থেকে আমি চাচ্ছি যে আমি যদি পারি মানুষের উপকার করতে, আমার একটা কথায় বা একটা কাজে যদি একজন মানুষের উপকার হয়, তো সেই চেষ্টাই করব। আর জানি না আমার এই কথাগুলো কতটা গুরুত্বের সাথে নেবেন। আশা করি যে আপনি যদি গুরুত্বের সাথে নেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। I can challenge.